কাঁকসার মলানদিঘীর সরস্বতীগঞ্জে ছড়িয়েছে চরম আতঙ্ক। গত দুই তিন দিনে হঠাৎ করে বারো থেকে চোদ্দটি গবাদি পশু অজানা কারণে মারা গেছে। মালিকদের অভিযোগ, দিনে মাঠে চড়তে যাওয়ার পর একেবারেই সুস্থ অবস্থায় বাড়ি ফিরছিল গরুগুলি, কিন্তু রাত পেরোতেই বদলে যাচ্ছে সব। ভোরবেলায় গোয়াল খুলতেই চোখে পড়ছে নিথর দেহ। স্থানীয় চাষিদের দাবি, প্রথমে গরুর পেট অস্বাভাবিকভাবে ফেঁপে যাচ্ছে আর তারপরেই নিঃশ্বাস ফেলার আগেই মৃত্যু। অথচ ব্লকের প্রাণী দফতরের তরফে এখনো কোনো পদক্ষেপের দেখা মেলেনি। কান্নায় ভেঙে পড়েছেন চাষিরা। গবাদি পশুর এক মালিক উমা রায় কান্নার সুরে বলেন, আমাদের সংসার তো গরুর দুধ বিক্রির ওপর চলে। এভাবে একের পর এক গরু মারা গেলে ঘরে খাবার আসবে কিভাবে? ডাক্তারও আসছে না, ব্লক থেকেও কেউ খোঁজ নিচ্ছে না। আমরা ভীষণ ভয়ে আছি। কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য বলেন, ব্লকের প্রাণী দফতরকে ইতিমধ্যে জানানো হয়েছে, দ্রুত বিশেষজ্ঞ দল পাঠানো হবে। কেন এত গবাদি পশু মারা যাচ্ছে তার কারণ খতিয়ে দেখা হবে। কাঁকসা থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।